এবার জামাত এবং এনসিপির মুখোশ খুলে দিল মাহফুজ আলম, কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন। এইদিকে দুপুর পরেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উপদেষ্টা মাহফুজ এনসিপির পুরা মুখোশটাই খুলে দিছে। মানে এই মুহূর্তে তিনি সরকারে নেই, পদত্যাগ করেছেন। আর এমন এক দেশের কাছেই এনসিপির মুখোশ খুলে দিয়েছে যে আজকের দিনে এই বিষয়টা টক অফ the বাংলাদেশে পরিণত হয়ে গেছে।
ভোট নিয়ে আস্তে আস্তে উত্তেজনা বাড়ছে, এটা সত্য, কিন্তু আমার মনে হয় না সেই উত্তেজনা এমন পরিমাণ যাতে নির্বাচন একেবারে তছনছ হয়ে যাবে। রাজশাহীতে তারেক রহমান একটা কথা বলেছেন যে নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি মহল ষড়যন্ত্র করছে।
ধর্মভিত্তিক ধর্মভিত্তিক নীতির বাইরের দল সবাই নির্বাচন আসলেই নিজে নিজে এক একজন আলেম ওলামা হয়ে যান, মাথায় টুপি মাথায় টুপি পরা শুরু।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, শুধু সংক্ষিপ্তভাবে বলতাছি, জামাত এবং এনসিপির মুখোশ খুলে দিয়েছেন সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন জামাত এবং এনসিপি। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচনের আগেই কঠিন অ্যাকশন নিয়ে ফেললেন ডক্টর মোহাম্মদ ইউনূস দিশাহারা। সবকিছু মিলে ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
উপদেষ্টা মাহফুজ এনসিপির পুরা মুখোশটাই খুলে দিছে। মানে এই মুহূর্তে তিনি সরকারে নেই, পদত্যাগ করেছেন। আর এমন এক দেশের কাছেই এনসিপির মুখোশ খুলে দিয়েছে যে আজকের দিনে এই বিষয়টা টক অফ the বাংলাদেশে পরিণত হয়ে গেছে। একদম মিডল থেকে শুরু করতে চাই। সম্প্রতি ভারতের প্রভাবশালী সাময়িকী বা গণমাধ্যম the week, সেইখানে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে উপদেষ্টা মাহফুজ তার পদত্যাগ, নির্বাচনে অংশ না নেওয়ার কারণ ব্যাখ্যা করেছেন। তার অভিযোগ, ছাত্র নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এবং জামাত ইসলামী নির্বাচনী জোট যারা একত্রে এখন করছে, জুলাইয়ের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। ভাবা যায়, উপদেষ্টা মাহফুজ আগে থেকেই এন্টি জামাত ইসলাম সেটা আমরা জানি, কিন্তু এন্টি এনসিপি সেটা কিন্তু আমরা জানি না। বাট এনসিপির সাথে তার একটা দূরত্ব আছে, কারণ পদত্যাগের পর উপদেষ্টা আসিফ তিনি এনসিপি নির্বাচনী পরিচালনা কমিটির প্রধান হলেও উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু এনসিপির সাথে সম্পৃক্ত হন নাই। সর্বশেষ খালেদ মহিউদ্দিনের একটা টকশোতে তিনি বলছিলেন, সময় সবকিছু আস্তে আস্তে প্রকাশ করে দেবে এই সরকারের ভেতর আসলে কি ঘটেছে। তো কেন তিনি আসলে এই কথা বললেন? তার বক্তব্য, আওয়ামী লীগ এবং জামাত একে অপরের অল্টার ইগো বা পরিপূরক সত্তা হিসাবে তিনি অভিহিত করেছেন। তার মতে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত বা ওল্ড গার্ডের পুনর্গঠনের ফলেই তারা যেটা নতুন বন্দোবস্ত করতে চাইছে সেটা হয় নাই, আর পুরনো বন্দোবস্ত বা ওল্ড গার্ডের পুনর্গঠনের ফলে জুলাই বিপ্লবের যে মূল আকাঙ্ক্ষাগুলো তা আজকে হুমকির মুখে। তো এখানে যা দ্য উইকের যিনি সাংবাদিক আছেন তিনি তার কাছে প্রশ্ন করেছিলেন যে আপনি সম্প্রতি পদত্যাগ করেছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন, সবাই ভাবছিল এনসিপিতে যোগ দিবেন, তো করলেন না, আর এনসিপি জামায়াত জোটের প্রতি আপনার আপত্তি ছাড়াও আর কি কি কারণে আপনি সরে দাঁড়ালেন? তো তার বক্তব্য ছিল যে এনসিপি জামায়াত জোটের পুরো বিষয়টা এটি বিভিন্ন মহলের সাথে কোনো সঠিক বোঝাপড়া ছাড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন এক সন্ধ্যায় এনসিপি নেতাদের মধ্যেও অনেকে জানতেন না যে এই ধরনের কোনো জোট হতে যাচ্ছে।
পরবর্তী সময় সাংবাদিকের প্রশ্ন ছিল, জুলাই অভ্যুত্থানের মস্তিষ্ক, আপনাকে বলা হতো মাস্টার মাইন্ড, আর আজ যখন আপনি অন্তর্বর্তী সরকার ছাড়ছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছিলেন, পিছিয়ে গেলেন, এই দেড় বছরের যাত্রা খুব সংক্ষেপে বা আপনি শিক্ষার্থীদের কিভাবে দেখছেন এবং আপনি কেন এনসিপিতে যোগ দেননি? তার বক্তব্য ছিল দেড় বছর একটা চ্যালেঞ্জিং ইস্যু ছিল, স্বপ্নের যাত্রা অনেক কিছু করবে, বাট আসলে এখানে কোনো কিছুই ওইভাবে তারা করতে পারেনি, কোনো শক্তির মাধ্যমে নয়, বরং ইতিহাস আমাদের এখানে দাঁড় করিয়েছিল। আর এটা ছিল একটা বড় বিষয়। এই মুহূর্তে তিনি কোনো দলে যোগ দিচ্ছেন না বা নির্বাচন লড়ছেন না, কারণ বিএনপি তারা সিট দেয় না, এটাও বাস্তব। আর এনসিপির সাথে তার দূরত্ব এই কারণে মাঝখানে এসে আটকে গেছে। এখন এনসিপি জামায়াত জোট, এই জোটের কারণেই এনসিপিতে যোগ দেয়নি মাহফুজ। তার বক্তব্য যে আমি জামায়াতের রাজনীতি এবং এই ধরনের আদর্শিক দ্বিমেরু নিয়ে কথা বলেছি, যেমন জামায়াত এবং আওয়ামী লীগ হলো একে অপরের অল্টার ইগো, জামাত হলো আওয়ামী লীগের অল্টার ইগো, সুতরাং আওয়ামী লীগ এখানে থাকলে জামায়াত থাকবে, আর জামায়াত থাকলে আওয়ামী লীগ থাকবে। আমরা তাদের বর্তমান অবস্থায় চাই না, আর তারা নিজেদের পরিবর্তন করতে পারে, তারপর বাংলাদেশের মানুষের কাছে আসতে পারে। অর্থাৎ উনিশশো একাত্তরে জামাতের যে ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে, আর চব্বিশে আওয়ামী লীগের যে ভূমিকা সেই অবস্থা নিয়েও কিন্তু প্রশ্নটা আসলে মাহফুজ বোঝানোর চেষ্টা করেছে। এনসিপি জামাত জোটের প্রধান সমস্যাগুলো কি তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে যে এখানে আদর্শের বিষয়, এটি শ্রেণীর বিষয়, বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন সম্প্রদায়, এটি নীতির বিষয়, জন্মনীতি। তো মানে এখানে লম্বা চূড়া তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তার বক্তব্য জুলাইয়ের আগের জীবনে ফিরে যাওয়ার কথা ভাবছেন, যে আমার আগের জীবন ছিল সারাদিন লাইব্রেরিতে কাজ করা, সন্ধ্যার পর রাজনৈতিক কাজ করা, এখন আমি সেটাই করছি, আমি লাইব্রেরি কাজের জন্য লাইব্রেরিতে যাচ্ছি না, তবে বই পড়ছি, মানুষের সাথে রাজনৈতিক আলোচনা করছি, এই হতাশ তরুণদের সাথে কথা বলার চেষ্টা করছি, কেন জুলাই আন্দোলন সফল হলো না, আমরা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম তা কেন করতে পারলাম না এবং কি করা যেত, এগুলো নিয়ে তার সময় কাটছে। তো এখানে মোটামুটি যতটুকু বোঝা গেছে যে আজকের দিনে এসে তার এমন একটা বক্তব্য ভারতের দেওয়া গণমাধ্যমে উপদেষ্টা মাহফুজের, যিনি নিজেও ভারতের বিরুদ্ধে একটা মানচিত্র প্রকাশ করে কয়েক মিনিটের পরে এটাকে ডিলিট করে দিয়েছিলেন, এখন আবার সেই ভারতের গণমাধ্যমেই তিনি দিয়ে সাক্ষ্য দিচ্ছেন যে এনসিপি এবং জামাত ইসলাম জুলাইয়ের চেতনার সাথে গাদ্দারি করছে। এখন আসলে তার বক্তব্যটাকে আমরা কিভাবে নিব? এটা কোনোভাবেই নিব না। আমি কেন নিব না? কারণ হচ্ছে যে যখন যেদিকে বৃষ্টি হয় ওইদিকে ছাতা ধরা ক্যারেক্টার হচ্ছে সাবেক উপদেষ্টা এই মাহফুজ আলম। যখন ওনার স্বার্থের সাথে এনসিপির সংঘর্ষ হয়েছে, অর্থাৎ উনি যেটা চাইছেন সেটা হয় নাই, তখন এনসিপি খারাপ হয়েছে, কিছুটা তো এনসিপি নিয়ে আমরা সমালোচনা করি, ওইটা আলাদা জায়গা। তো জামাতের সাথেও তার আদর্শিক মন্তব্য বা দ্বন্দ্ব আছে, তিনি নিজে বিএনপির সমর্থক বা সাপোর্ট করেন, আমরা অনেকেও জানি। তো সেই জায়গা থেকেও বিষয়টা না, বিষয়টা হচ্ছে মাহফুজকে আসলে এনসিপি খুব বেশি মূল্যায়ন করে নাই, দাম দেয় নাই। পেছনে থেকে যে মাস্টার মাইন্ডগিরি করছিলেন সেই মাস্টার মাইন্ডগিরি অনেক আগে শেষ হয়ে গেছে। এখনো এসব নীতি কথা বলা মাহফুজ নিজে সরকারি যে বাসভবনে পঞ্চাশ দিন পদত্যাগ হয়ে গেছে, এরপরেও রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা তারা নিচ্ছেন। তো এরকম ভূতের মুখে রাম নাম শুনে আশ্চর্য হওয়ার কিছু নাই। তবে এনসিপির এই যে মুখোশটা ভারতের সামনে খুললো, জামাত নিয়ে এমনি ভারতের একটা জামাত ফোবিয়া আছে, সেখানে এটা খুললো, এটার জন্য নিশ্চয়ই জামাত এবং এনসিপি নেতাকর্মীদের তোপের মুখে পড়তে হবে উপদেষ্টা সাবেক মাহফুজকে। এরা আসলে কোনোভাবেই ওই যে বললাম না একদম পরিচ্ছন্ন কোনো ক্যারেক্টার জোরে বাবা কি একটা কথা বলছো এরকম কিছুই না, যার যেদিকে ধান্দা ভাই কথাবার্তা সেদিকে যায়, আর দিন শেষে এসব ডায়লগ ভারতের কাছে গিয়ে দিছে, এগুলো পাকিস্তানের কাছে দেয় নাই। মাহফুজ নিজেও অনেকটা তাকে নিয়ে একটা দলের নাম মেনশন করা হয়, দলটার নাম ভুলে গেছি, বাট যেটা এন্টি জামাত ইসলামের সাথে কানেক্টেড।
ভোট নিয়ে আস্তে আস্তে উত্তেজনা বাড়ছে, এটা সত্য, কিন্তু আমার মনে হয় না সেই উত্তেজনা এমন পরিমাণ যাতে নির্বাচন একেবারে তছনছ হয়ে যাবে। রাজশাহীতে তারেক রহমান একটা কথা বলেছেন যে নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি মহল ষড়যন্ত্র করছে।
তিনি বলছেন যে ষোলো বছর আমরা কয়েকটি তথাকথিত নির্বাচন দেখেছি, নিশিরাতে নির্বাচন দেখেছি, আমিডামি নির্বাচন দেখেছি, গায়েবী নির্বাচন দেখেছি। দেশের মানুষ ভোট দিতে পারেননি, পেরেছিলেন আপনারা, পারেননি। আচ্ছা যাই হোক, কিন্তু ভেতরে ভেতরে ষড়যন্ত্র শুরু হয়েছে। ষড়যন্ত্র হচ্ছে কিনা জানি না, কিন্তু একটা ছায়া ষড়যন্ত্র দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে বক্তব্যগুলো এমনভাবে বলা হচ্ছে, বিশেষ করে শেরপুরে যে ঘটনা ঘটেছে, এটা সামগ্রিকভাবে বলা যাবে না যে পরিকল্পিতভাবে সারা দেশব্যাপী এটা একটা ঘটনা ঘটছে, তাই এটা একেবারেই বিচ্ছিন্ন। এরকম সহিংসতা অসংখ্য ঘটেছে এর আগে। ইউনিয়ন পরিষদ নির্বাচন মনে আছে, আওয়ামী লীগের সময় দুই তিনশো চারশো লোক মারা গেছিল। সেই তুলনায় কিন্তু এই নির্বাচনে দুইটা তিনটে ইনসিডেন্ট ঘটছে, কিন্তু কোনো ইনসিডেন্ট না ঘটুক সেটাই প্রত্যাশিত। যেভাবে মারা গেছে রেজাউল করিম, তাতে কাদের উস্কানি ছিল সেটাও বের হয়ে আসছে। কারা মানে ভোরবেলায় যে সমস্ত সামনে চেয়ারগুলো দখল করে বসে থাকলো, সেখানে আর একটা দল যে কোনো জায়গায় পাইলো না, সেটা নিয়ে যে তর্ক বিতর্ক, যাক এরকম ঘটতে পারে সংঘাত, এখানে দুই পক্ষই মারা যেতে পারতো, কিন্তু এটা মানে এই না যে নির্বাচন একেবারে তছনছ হয়ে যাবে, বানচাল হয়ে যাবে। কিন্তু এটা ঠিক ছোটখাটো ঘটনা, যেমন ডিম মারার ঘটনাকে কেন্দ্র করে এমন উত্তেজনা ছড়ানো হলো, তাতে মনে হচ্ছে যে এই নির্বাচনটা শান্তিপূর্ণ হবে কিনা, ফলাফলের পর কি পরিস্থিতি তৈরি হবে, নানা ইস্যু দিয়ে রাস্তায় অশান্তি তৈরি হবে কিনা, সেই পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ হবে, আমার কাছে এটা নিয়ে একটা দারুণ সংশয় আছে, সন্দেহ আছে। কারণ ওই যে বলা হচ্ছে যে আমার ভোট আমি দেবো, এটা যদি কেউ বাধা দেয় তাহলে এর আমরা হাত গুটায় বসে থাকবো না, এই ধরনের আকার ইঙ্গিতে বক্তব্য দেওয়া হচ্ছে। একটা পক্ষ দেখা যাচ্ছে যে মানে স্কুল শিক্ষকদের মতন পড়াশোনা যেভাবে শেখানো হয় সেভাবে বক্তৃতা দিচ্ছে, আরেক পক্ষ কিন্তু খুবই উত্তেজিত যে চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ, মানে কে চাঁদাবাজ, কে দখলবাজ, কে দুর্নীতিবাজ, কোথায় হলো, কি ঘটলো সেটা না। পাঁচই আগস্ট পরবর্তী সময় হ্যাঁ ঘটেছে, ঘটেনি তা না, সেগুলি হলো সামাজিক সমস্যা, সেগুলো কেন্দ্রের কোনো নির্দেশ নেই, লোকাল পর্যায়ে যে যার মতন করে তার প্রভাব বিস্তার করছে। কিন্তু সামগ্রিকভাবে যখন নাকি একটা দল সরকারে আসবে বা সে যখন নাকি দেশ পরিচালনার নেতৃত্ব নেবে, তখন কি সে এগুলি অ্যালাউ করবে? করবে না। যদি করে তাহলে সে শেখ হাসিনার সরকারে রূপান্তরিত হবে। তো কেউ শেখ হাসিনার সরকার হইতে চাইবে না, আমার যেটা ধারণা, সেটা জামাত আসুক ক্ষমতায় অথবা বিএনপি আসুক ক্ষমতায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিকে কেন্দ্র করে কোনো কোনো দল এটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, তাদেরকে বানানো হচ্ছে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এবং এই কথাগুলো বলে শোরগোল তোলা হচ্ছে। ঢাকা আটে যান, প্রতিনিয়ত ব্লেম গেম চলতেছে। তো এই যে দোষারোপের রাজনীতি, সে কোনো কিছু করলো না কিন্তু তাকে তার উপরে দায় চাপানো, এই ঘটনাগুলো কিন্তু খুবই অন্যায়। নির্বাচন আচরণ বিধিতেও এটা সেই অনুযায়ী দেখতে গেলে এটা কিন্তু লঙ্ঘন। তো নির্বাচন কমিশন কেন চুপ করে আছে আমি জানি না, কেন মানে একাধারে একজনের বিরুদ্ধে অপবাদ চালানো হচ্ছে, দলের বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে বলে একটা মাতম তোলানোর চেষ্টা করা হচ্ছে, এবং মনে হচ্ছে যে অমুক দল নির্বাচনে মানে জয়যুক্ত হলে সে একেবারে মানে মানে পুত পবিত্র, তার কোনো ইয়ে নেই, মানে পাপ স্পর্শ করে না। কিন্তু সে যে কি করবে, তার পলিসিগুলি কি, সেইগুলি যে কিভাবে বিভাজন হবে, কিভাবে বিভক্তি হবে, তাতে যে চরম একটা অশান্তি তৈরি হবে, একটা অস্থিরতা তৈরি হবে দেশে এবং বিদেশে, এই জিনিসগুলি কিন্তু কেউ খেয়াল করছে না, এগুলি কিন্তু কেউ অ্যাড্রেস করতেছে না। সে ওই ছোটখাটো ফুটপাতের চান্দাবাজি, মাস্তানি এগুলির উপরে জোর দিচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে আমূল যে একটা ওলট পালট হয়ে যাবে, তাতে যে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তাতে যে সমাজে রাষ্ট্রে একটা বিভাজন তৈরি হবে, বাংলাদেশ সম্পর্কে যে বহির্বিশ্বের একটা ধারণা পাল্টে যাবে, এরকম বড় ক্ষতিটা কিন্তু কেউ দেখছে না। সে ছোটখাটো চাঁদাবাজি দেখছে। সেই চাঁদাবাজিগুলি যদি শক্ত ভালো সরকার আসে সেগুলি নির্মূল করা সম্ভব হবে। কিন্তু আপনি যদি পুরো পলিসিটাকে চেঞ্জ করে দেন, উল্টায় দেন, মানুষকে উগ্রতার দিকে ঠেলে দেন, তাহলে কি সম্ভব? বিজেপি দেখেন এখন ভারতের কত বড় সমস্যা, এখন এমন উগ্রতা যে মুস্তাফিজ খেলতে পারে না, বাংলাদেশ দল সেখানে যাচ্ছে না। কি হলো? ক্রিকেটটাকে পুরো রাজনীতিকরণ করালো। কেন? ওই যে ভারত একটা উগ্র ধর্মীয় দল ক্ষমতায় থাকার কারণে আজকে ভারতের সাথে অন্যান্য দেশের সম্পর্ক নষ্ট, আভ্যন্তরীণভাবেও তারা একটা হিন্দু মুসলিম বিভাজন তৈরি হয়েছে। তো বাংলাদেশও কি সেই দিকে যাবে? এটা হলো প্রশ্ন।
নির্বাচনের প্রাক্কালে নির্বাচনের প্রার্থীদের নানা ধরনের ওয়াদা আমরা করতে দেখি। নির্বাচন আসলেই ওয়াদার একটা স্বর্গরাজ্য তৈরি হয়, যে যেরকমভাবে পারেন সে সেরকমভাবে মানুষকে কনভিন্স করার জন্য ওয়াদা করতে থাকেন। সেই ওয়াদা পরবর্তী পাঁচ বছরে তার পক্ষে রাখা সম্ভব হবে কিনা সেরকমটা বিবেচনা করা হয় না। আজকে দেখলাম এনসিপি তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছে এবং সেই নির্বাচনী ইস্তেহার প্রকাশে তারা বলেছে যে আমরা এমন কোনো ওয়াদা করতে চাই না যেগুলো পূরণ করা সম্ভব নয়। সেরকম কথাই উচিত, বলা উচিত যে এমন কোনো ওয়াদা করা উচিত নয় যেটা বরখেলাপ করা হবে, কারণ ওয়াদার বরখেলাপকারীকে আল্লাহও পছন্দ করেন না। আল্লাহও পছন্দ করেন না। এই প্রসঙ্গ কেন আনলাম? এই প্রসঙ্গ আনলাম কারণ ধর্মভিত্তিক ধর্মভিত্তিক নীতির বাইরের দল সবাই নির্বাচন আসলেই নিজে নিজে এক একজন আলেম ওলামা হয়ে যান, মাথায় টুপি মাথায় টুপি পরা শুরু করেন, গায়ে পাঞ্জাবি, যেন একটা দিনই আলেম সাজেন এবং মানুষের কাছে সেই লেবাসটা খুবই আকর্ষণীয় লেবাস হয়। এই ধারণা বাংলাদেশের রাজনীতিবিদদের রয়েছে। এবারের নির্বাচনেও ওয়াদার ফুলঝুরি আমরা দেখছি। আজকে জামাতের আমির নোয়াখালীতে জনসভায় বলেছেন নির্বাচিত হলে নোয়াখালীকে বিভাগ করা হবে। গতকালকে এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি কুমিল্লাতে যে জনসভা করেছেন সেখানে তিনি বলেছেন নির্বাচিত হলে এক মাসের মধ্যে কুমিল্লাকে বিভাগ করা হবে। এর আগে জামাতের আমিরকে আমরা দেখেছিলাম বগুড়াকে বগুড়াতে জনসভায় বলেছিলেন যে বগুড়া বগুড়া যদি তারা যদি জিতেন তাহলে বগুড়াকে বিভাগ করা হবে। এই এই যে এই যে ওয়াদাগুলো আমরা শুনছি, যদিও এই সরকার অনেক আগেই বগুড়াকে বিভাগ করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং বগুড়া বিভাগ হয়ে যাবে এই ঘোষণাটা আছে। আরও কিছু বিভাগ হওয়ার কথা, যেমন ফরিদপুর বিভাগ হবে, এই প্রিপারেশনটা আওয়ামী লীগের সময়েই ছিল, কিন্তু বিগত সরকারের সময় ঘোষণা ছিল কিংবা প্রিপারেশন ছিল, এরকম ওয়াদাও অনেককে করতে দেখছি। চলুন একটু একেবারে স্পেসিফিকলি জামাত এনসিপি যখন জোট করছে এই জোটের ওয়াদা সম্পর্কে আমরা একটু এই ভিডিওতে আলোচনা করি। বিএনপিকে এখানে একটু পাশ কাটিয়ে যেতে চাই, বিএনপিকে নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা আমরা করব নিশ্চয়ই যে বিএনপি কী কী ওয়াদা করছে এবং সেই ওয়াদাগুলো তাদের আদতেও পূরণ করা সম্ভব কিনা। বিএনপি যে ফ্যামিলি কার্ডের কথা বলছে এবং আজকে আবার নাহিদ ইসলামকে বলতে শুনলাম যে এক কার্ডে সমস্ত সেবা যেন পাওয়া যায় সেই ব্যবস্থা করবে, অর্থাৎ বিএনপির কার্ডের সমালোচনা করে আবার নাহিদ ইসলাম বলছেন যে একটা কার্ড করবেন যেখানে সব মানে সব সেবা এক কার্ডের মধ্যে থাকবে। কিন্তু বিএনপি এবং এনসিপি যখন কার্ডের কথা বলছে, জামাত তখন কার্ডের বিরুদ্ধে কথা বলছে। আবার এই যে কার্ড নিয়ে আলোচনা হচ্ছে সেই কার্ডটাও তাদের নতুন উদ্ভাবন কিনা সেটা নিয়েও সমালোচনা হচ্ছে, কারণ শেখ হাসিনা সরকার থাকাকালীনই শেখ হাসিনা এক কোটি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন এবং সেই কার্ডগুলো টিসিবি সহ বিভিন্ন ক্ষেত্রে অলরেডি প্রযোজ্য এবং অলরেডি কাজে দিচ্ছে, কাজ হচ্ছে এবং সেই কার্ডগুলোকে স্মার্ট কার্ড করার প্রক্রিয়াও শুরু হয়েছিল। সেখানে চিপস লাগানো স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের মাধ্যমে তার কার্ডে অটোমেটিকলি টাকা আসবে এবং সেই কার্ডগুলো কেনাকাটা সহ বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে। এই উদ্যোগ কিন্তু শেখ হাসিনা সরকারের আমলেই নেওয়া হয়েছিল। সেখানে ফ্যামিলি কার্ড কিংবা এক কার্ডে সব সুযোগ সুবিধা, এই ব্যাপারগুলো আদৌ কোনো নতুন ফর্মুলা কিনা সেই প্রশ্নও উঠেছে। এই ভিডিওতে আমরা স্পেসিফিক আলোচনা করব জামাত এবং এনসিপি যে ওয়াদা গতকালকে এবং আজকে করলো, বিশেষ করে বিভাগ ঘোষণার ওয়াদা, সেটা প্রাধান্য দিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব যে তারা জিতলে আদতে কি হবে, কি সিদ্ধান্ত নেবে, কোনটা আগে সিদ্ধান্ত নেবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আজকে জামাতের আমির নোয়াখালীতে প্রতিজ্ঞা করেছেন, ওয়াদা দিয়েছেন যে তারা জিতলে নোয়াখালীকে বিভাগ করবেন। এটা আমার কথা নয়, আমি জনসভাতে যাইও নি, চ্যানেল টোয়েন্টি ফোর এটা নিশ্চিত করছে। তাদের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে ক্ষমতায় গেলে নোয়াখালীকে বিভাগ করার প্রতিশ্রুতি জামাতের। একটু খবরটা পড়ি, তারপরে অন্য আলোচনায় যাই। নোয়াখালীবাসী বিভাগ চাই, সিটি কর্পোরেশন চাই, আমরা ক্ষমতায় গেলে ইনসাফের মাধ্যমে আপনাদের এই প্রাণের দাবিগুলো পর্যায়ক্রমে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আজকে জনসভায় তিনি এই কথা বলেন। তিনি বলেন, নোয়াখালী বিভাগ ও সিটি কর্পোরেশনের দাবির পাশাপাশি হাতিয়া, কোম্পানিগঞ্জ, সুবর্ণচর নদী ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ, কোম্পানিগঞ্জ ছোট ফেনী ছোট ফেনী নদীতে ক্লোজার নির্মাণ, সোনাপুর থেকে হাতিয়া চেয়ারম্যান ঘাট পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ, এ সকল কাজগুলো করবেন। আমি আর তার প্রতিশ্রুতিতে যেতে চাই না, একটাতেই থাকতে চাই, সেটা হচ্ছে যে চ্যানেল টোয়েন্টি ফোর কনফার্ম করছে জামাতের আমির আজকে নোয়াখালীতে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে নোয়াখালীকে বিভাগ করবেন। নোয়াখালী এবং কুমিল্লা প্রায় কাছাকাছি একটা দুইটা জেলা। এই যে বহুদিন থেকে যে কথা চলছে এবং আন্দোলন চলছে বিভিন্নভাবে, এবং বিগত সরকারের আমলেই কুমিল্লাকে বিভাগ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন হয়েছিল। শুধুমাত্র বিভাগের নামটা কুমিল্লা হবে নাকি মেঘনা হবে সেই জায়গায় থেমেছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কুমিল্লার এক নেতা দেখেছিলাম আমরা ভার্চুয়ালি খুব বাদানুবাদ করছেন, তারা তর্ক বিতর্ক করছেন এবং কুমিল্লাই করতে হবে বিভাগ, কুমিল্লা নামেই করতে হবে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন না, কুকে মানে কু জাতীয় কোনো কিছুকে বিভাগ করা যাবে না, কুমিল্লাই বিভাগের সমস্ত কার্যক্রম কুমিল্লাতেই হবে, কিন্তু বিভাগের নাম হবে মেঘ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের সাম্প্রতিক অবস্থা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা যে চাঞ্চল্যকর তথ্য পেলেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো পেলেন, আমাদের দেশে কি হতে চলেছে, নির্বাচনকে সামনে রেখে আমাদের দেশে কি হবে, আদৌ কি নির্বাচন হবে, দর্শক নানান বিষয় আলোচনা শুনতে পারলেন। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।